আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে এখানে আমি পুঁইশাক কাটতে বসছি, আর আমার ছেলে হচ্ছে এখানে পুঁইশাক নিয়ে রান্নাবাটি করতেছে। আমি কিছু কাটাকাটি করতে বসলেই সে বলে যে মা আমি রান্না করব, চামচ দিয়ে নাড়াচাড়া করে আর কি। আর এই তো আমি তারপর পুঁইশাকটা কেটে ট্যাংরা মাছ কেটে নিয়েছিলাম। তো মাছগুলো নিয়ে আসার পর একসাথে কেটে রাখি নাই, মানে না কেটেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যতটুকু রান্না করব অতটুকু নামিয়ে আমি এখন মাছগুলো কেটে নিলাম, আর সব কিছু হচ্ছে নিয়ে নিয়েছি রান্নার জন্য। তো ট্যাংরা মাছ হচ্ছে টমেটো পেঁয়াজ দিয়ে রান্না করব, আর পুঁই শাক দিয়ে ডাল দিয়ে মসুরের ডাল দিয়ে একটা তরকারি করব, সাথে আলু দিব। ওই যে আমি লাউ দিয়ে ডাল দিয়ে যেভাবে রান্না করেছিলাম সেম ওইভাবেই এই তরকারিটা ভীষণ ভালো হয় খেতে। তো ট্যাংরা মাছগুলো হচ্ছে একটু ভেজে নিচ্ছিলাম, আর এখানে হচ্ছে আমি পাতিলের মধ্যে তেল দিয়ে রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই মশলার মধ্যে আমি মসুরের ডালগুলো দিয়ে ডালগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। যে প্রসেসে আমি লাউ ডাল রান্না করেছিলাম সেমভাবেই হচ্ছে আমি পুঁইশাকটা রান্না করেছি। আর এই রান্নাগুলো না আমি আগে জানতামও না, পারতামও না। এই রান্নাগুলো আমি বলতে গেলে নতুনই শিখেছি। এই যে ডাল দিয়ে পুঁইশাক, ডাল দিয়ে লাউ রান্না করে দেখলাম যে এটা খেতে ভীষণ মজার, সেজন্য এখন প্রায়ই রান্না করি। আরিশের বাবারও এটা ভীষণ পছন্দের, পুঁইশাক দিয়ে ডাল। আমার হাতের এই তরকারিটা সে খুব বেশি পছন্দ করে, ডাল পুঁইশাক তারপর লাউ ডাল এগুলা। আর এই সিম্পল সবজির খাবারগুলোই হচ্ছে মানে খেতে এখন বেশি ভালো লাগে, তৃপ্তি করে খাওয়া যায়। তো এক চুলাতে হচ্ছে আমি মাছের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম, আর আরেক চুলাতে হচ্ছে আমি এখন পুঁইশাক দিয়ে ডালটা রান্না করব। ডাল কষিয়ে নিচ্ছিলাম। ডালটা কষিয়ে নেওয়ার মাঝামাঝি পর্যায়ে হচ্ছে আমি আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগবে, আর এই রান্নাগুলোতে ডালের পরিমাণটা একটু বেশি ইউজ করলেই খেতে ভালো হয়, একটু ডাল বেশি হলেই মজা লাগে। আর এদিকে হচ্ছে যে মশলা কষানোর পর এখন দিয়ে দিলাম টমেটো কুচি, তারপর হচ্ছে ভেজে রাখা ইয়েগুলো দিব, ট্যাংরা মাছগুলো। আর এদিকে হচ্ছে যে প্রপারলি হচ্ছে ডালটা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন হচ্ছে পুঁই শাকটা দিয়ে দিব। আর পুঁই শাকটা দেওয়ার পর রান্না করতে বেশিক্ষণ টাইম লাগবে না, এটা খুবই নরম একটা সবজি, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে সবগুলো পুঁই শাক দিয়ে দিলাম। এটা একটু পরেই একদম চুপসে যাবে, দেখতে অনেকগুলো লাগতেছিল। আর পুঁই শাকের ডাঁটগুলো আমি চিন্তা করতেছি ছাদে লাগাবো। পুঁই শাকের ডাঁট লাগালেই গাছ ওঠে, আর এই পুঁই শাকগুলো বেশ ভালো ছিল, ডাঁটা কম ছিল কিন্তু পাতা অনেক বেশি পরিমাণে ছিল। এই টাইপের পুঁইশাক আমার কাছে বেশি ভালো লাগে, কারণ পুঁইশাকের ডাঁট আমার কাছে বেশি একটা ভালো লাগে না খেতে, পুঁইশাকের পাতাটাই বেশি মজার খেতে। এই যে দেখতে পাচ্ছেন পুঁইশাকটা একদম নরম হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি।
এত বেশি মজা হয়েছিল এই তরকারিটা। আর পুঁইশাক কিন্তু চিংড়ি মাছ দিয়েও অনেক মজা, বা অন্য যে কোনো মাছ দিয়েও রান্না করা যায়, আবার শুটকিও খাওয়া যায়। এদিকে এই যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। আমার চুলার অবস্থা আবারও জঘন্য হয়ে গেছে, আমি হচ্ছে চুলা ক্লিন করার টাইম পাচ্ছি না, চুলা ক্লিন করতে হবে। এই তো এখন আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একদম মাখা মাখা হয়েছিল তরকারিটা। তো অলমোস্ট এটা হয়ে গিয়েছে, আমি আর বাগার দিব না যেহেতু আমি কষিয়ে রান্না করেছি। আমার রান্না বান্না ডান। এখন হচ্ছে এটা সন্ধ্যার দিকে আমি হচ্ছে একটু চুটকি সেমাই রান্না করব। এখানে হচ্ছে দুধ জাল করে নিচ্ছিলাম। আর কুচানো যেগুলো দেখতে পাচ্ছেন একটু হচ্ছে রেডিশ কালার, এটা হচ্ছে নারকেল। নারকেলের নিচের অংশটা সহ হারিসের বাবা হচ্ছে কুচি করে ফেলেছিল আর কি। তো ওই নারকেল কুচিটাই চুটকি সেমাইয়ের মধ্যে দিলে ভালোই লাগে। আর এদিকে আমার রান্নাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে সন্ধ্যায় রান্না করে ফেলেছি, মানে সন্ধ্যার আগেই আমার রান্না শেষ, বিকেলে বসিয়েছিলাম রান্না। তো পুঁইশাক দিয়ে ডাল রান্না করলাম আর ট্যাংরা মাছের তরকারি। তো এখন হচ্ছে যে এই চুটকি সেমাই কয়েকটা ছিল, তো ভাবলাম যে এগুলো রান্না করে ফেলি, থাকলে হচ্ছে নষ্ট হয়ে যাবে, অনেক দিন হয়ে গেছে। তো এটাতে আমি নারকেল কোড়াও দিয়েছিলাম। আর চুটকি সেমাইটাতে একটু খেজুরের গুড় দিলেই বেশি ভালো লাগে, খেজুরের গুড় ছাড়া ভালো লাগে না। তো বাসায় তো খেজুরের গুড় নাই, আমি চিন্তা করলাম সেদিন যে ক্যারামেল করে আমি পায়েস রান্না করেছিলাম, আজকে সেম ওইভাবেই ক্যারামেল দিয়ে আমি হচ্ছে এই চুটকি সেমাইটা রান্না করব। আরিশের বাবাও আমাকে আইডিয়া দিয়েছিল, তো পরে দেখলাম যে এটা আসলে খুবই টেস্টি হয়েছিল। তো আমি একটু পাতলা পাতলা থাকতেই নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হলে আরও অনেকটাই জমে যাবে। দেখা যায় একদম প্রপারলি হচ্ছে পুরোটা মানে হওয়ার পর নামাতে গেলে পরে ঠান্ডা হলে একদম জমে ক্ষীর হয়ে যায়। তো আমি রান্না করতেছিলাম ওইদিকে, আর এদিকে দেখলাম যে মইন আরিশের জন্য হচ্ছে মাছের একটা মানে বাসা বানিয়েছে ব্লকস দিয়ে, বলতেছিল মাছের বাসা। যাই হোক, এখন হচ্ছে এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন নাস্তায় এটা খাবো আর চা বিস্কিট খাবো। এটা খুবই মজা হয়েছিল। চুটকি সেমাইটা হচ্ছে নর্মালি একটু খেজুরের গুড় বা এইরকম একটু কালারফুল হলেই ভাল লাগে, খেতেও ভাল লাগে, দেখতেও ভাল লাগে। আর এমনিতে নর্মাল হচ্ছে চিনি দিয়ে রান্না করলে আমার কাছে টেস্ট বেশি একটা ভাল লাগে না। তো সন্ধ্যায় হচ্ছে আরিশের বাবা আসলো, তো কিছু টুকিটাকি বাজার নিয়ে আসলো। এখানে হচ্ছে চিপস, চিপস অবশ্য আরিশের জন্য না, আমাদের জন্যই আনছে, কিন্তু ও তো ছোট মানুষ, মানে চিপস দেখলেই হচ্ছে পাগল হয়ে যায়, চিপস খাবে। আর চিপসটা আমি ওকে হচ্ছে মানে একটু অ্যাভয়েড করি ওর জন্য, যে এটা মানে ভালো না। আমি দেখেছি যে চিপস খেলে সে কয়েক ঘন্টা না খেয়েও থাকতে পারে, ওকে কিছুতেই খাবার খাওয়ানো যায় না। আর চিপস হচ্ছে একদম রুচিটা নষ্ট করে ফেলে, সেজন্য হচ্ছে আরিশকে এখন আর চিপস দিই না। বাসায় হচ্ছে চিপস আনলে দেখা যায় যে আবার সে খেতে চায়, সেজন্য বাসায় এখন চিপস কমই আনা হয়।
তারপর হচ্ছে ডাল, তারপর আলু, আর এখানে হচ্ছে ন্যাংরা আম। আমগুলো খুব সুন্দর ছিল আর একদম পাকা ছিল। আর এখানে হচ্ছে যে কলার মোচা নিয়ে আসছে। আজকে সে বাজারে গিয়ে মানে আমাকে বলতেছিল যে কলার মোচা খাবো কিনা। তা আমার কাছে কিন্তু এই জিনিসটা খুব ভাল লাগে। আমরা এটাকে থোর বলি, কলা গাছের থোর। এটা হচ্ছে মানে বেটে বা পেস্ট করে মানে অনেক মজার একটা ভাজি করা যায়, ওইভাবে আমরা খাই আর কি। আমার শাশুড়ি মাও এটা করে, আমার আম্মুও করে। তো আমি হচ্ছে ফার্স্ট টাইম করব। তো ওকে বললাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে আইসো। তারপর পুঁই শাকের ছোটো ছোটো যে বিচি হয় ওই বিচি মানে নাকি বাজারে উঠেছিল, তো বলছিল যে এটা আনবে কিনা। তো ওইটা বেসিক্যালি হচ্ছে শুটকি দিয়ে রান্না করা হয় আর কি। তা আমি তো ওইভাবে শুটকি রান্না করতে পারি না, পরে বললাম যে না থাক, আনলে অবশ্য পারবো না মনে হয়। আর এখানে অনেক সুন্দর একটা লাউ নিয়ে আসছে, লাউটা এত সুন্দর ছিল আর অনেক কচি ছিল। এই লাউটা দিয়েও আমি ডাল দিয়ে রান্না করব, সেই জন্যই সে আনছে। সেদিনের তরকারি খেয়ে নাকি অনেক ভালো লাগছে। তারপর বেগুন ছিল, আর এখানে হচ্ছে কিছু কাঁচা আম। তো এখন হচ্ছে আমি কিছু আমও কেটে নিলাম, এখন আমরা আমটা খাবো। এই আমটা হচ্ছে আমার আব্বুর খুব পছন্দের ন্যাংরা আম। আমাদের বাসায় হচ্ছে ন্যাংরা আমটা মানে বেশি পরিমাণে খাওয়া হয়, আমরুপালি, ন্যাংরা এই টাইপের আমগুলো। আর এই তো এইগুলো হচ্ছে আমার জিনিস, শ্যাম্পু, ফেস ওয়াশ আর হচ্ছে সিরাম। তো আমার চুলের হচ্ছে ট্রিটমেন্ট নেওয়ার পর মানে স্ট্রেট করার পর হচ্ছে এই শ্যাম্পুটাই ইউজ করতে হয়, অ্যানাদার অন্য শ্যাম্পু ইউজ করা যাবে না, করলেই হচ্ছে চুল আবার বাঁকা হয়ে যাবে। ব্রাজিলিয়ান যে ক্যারাটিন স্মুথ শ্যাম্পুটা এটা ইউজ করি আর কি। তো তো কন্ডিশনারটা এখনও শেষ হয় নাই, কন্ডিশনার এখনও অনেকখানি আছে, তো সেজন্য শুধু শ্যাম্পুটাই নিয়ে আসছে। আর আজকে আমি তার পরদিনের ভিডিও এটা, আমি হচ্ছে আজকে আচার বানাবো জীবনের প্রথমবার। আমি আমার জীবনে কোনোদিনও আচার বানাই নাই এবং হচ্ছে আচার হচ্ছে কিভাবে বানাতে হয় ওই সম্পর্কে মানে যদিও আমি টুকটাক দেখেছি, আমার আম্মু অনেক আচার বানাতো এক সময়, আমার শাশুড়ি মাও আচার বানায়, আমার ননদও কিন্তু আচার বানাইতো। আমার বিয়ের পরে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আমার ননদ দেখেছি অনেক আচার দিত। তো আমি কিন্তু মানে অত প্রপারলি আচারের রেসিপি জানি না, বা আচারের রেসিপি সম্পর্কে আমার হচ্ছে আইডিয়া বা এই এইদিকে আমি হচ্ছে অনেক বেশি মানে নলেজ আমার নাই বলতে গেলে, আমি যেটা সত্যি কথা আর কি। আর আরিশের বাবা হচ্ছে মানে কাঁচা আম যখন থেকে বাজারে উঠেছে আমাকে হচ্ছে জিজ্ঞেস করে যে আমি আমের আচার দিতে পারি কিনা বা আচার দিতে পারবো কিনা। তো আমি ওকে না বলি না কখনো, বলি যে কখনো তো দেই নাই, আচ্ছা ঠিক আছে তুমি নিয়ে আইসো আমি ট্রাই করব। তো ও আর ওইভাবে আনে না, ভাবে যে আমার হয়তো বা কষ্ট হয়ে যাবে। তো কালকে হচ্ছে যে কাঁচা আম নিয়ে আসছিল, আর ফ্রিজে আগেরও কিছু কাঁচা আম ছিল। তো আমি চিন্তা করলাম একটু আচার বানিয়ে দেখি একদম অল্প করে। তো সকালবেলা আম্মুকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে আচারটা কিভাবে তুমি বানাও, আমের মিষ্টি আচারটা আর কি আমের।
রেসিপিটা একটু যেন আম্মু বলে। তো আমার কাছে হচ্ছে মশলা বলতে শুধু পাঁচফোড়নই আছে। পাঁচফোড়নের সাথে হচ্ছে জিরা, তারপর ধনিয়া এগুলা দিতে হয়, মৌরি অনেকেই দেয়। তো আম্মু বলে যে কোনো সমস্যা নেই, পাঁচফোড়ন দিয়েও হবে, আর শুকনা মরিচ তো লাগবে। তো এখানে আমি এই যে অল্প কিছু আম কেটে নিয়েছি। আর কাঁচা আম গতকাল যেগুলো নিয়ে আসছি এগুলো এত বেশি বাজে ছিল, ভেতরে অনেক পোকা টোকা ছিল, কালো কালো ছিল, আমি খুব বেশি একটা নিতেও পারিনি। তা আমি হচ্ছে এখানে চার পাঁচটার মতো আম নিয়েছি, একটু ভয়ে ভয়ে নিয়েছি, কারণ আমি যেহেতু কখনো আচার বানাই নাই, হবে কি হবে না, নষ্ট হয়ে যাবে কি না, মানে খুবই ভয়ে নিয়ে হচ্ছে আমি আচার বানানোটা শুরু করলাম। তার আগে তো আম্মুর সাথে ফোন কলে কথা বলে নিয়েছি, রেসিপি জেনে নিয়েছি। তো পরে আম্মু আমাকে বলে দিল, আবার আমি হচ্ছে একটু ভিডিও দেখেছি ইউটিউবে। তো সব কিছু মিলিয়েই হচ্ছে আমি আমার সমস্ত জ্ঞান এই আচারের মধ্যে ঢেলেছি আর কি। আর দেখেন আমি এখানে কতগুলো মশলা করেছি, না বুঝে এখানে এক গাদা মরিচ ইউজ করেছি। আর মশলাটা হচ্ছে আমি যে নতুন যেই গ্রাইন্ডারটা, তো ওই গ্রাইন্ডারের মধ্যে হচ্ছে আমি করেছি আর কি। আর আমার মশলাটা হয়ে গিয়েছে একদম মিহি পাউডার। তো কি আর করার, পাউডার হয়ে গেছে। আমি পাউডার মশলা দিয়েই বানাচ্ছি। আচারের মশলাটা একটু দানাদার বা একটু হালকা বেটে নিতে বা গুঁড়া করে নিতে হয় আর কি। তো একদম পাউডার হয়ে গিয়েছে, তো কি আর করার। আর এখানে আমও ছিল একটু হালকা পাকা পাকা টাইপের আর কি, কাঁচাই ছিল, তার মধ্যে একটু কালার ছিল আর কি, আমে কালার চলে আসছিল, একটু পাকা ধরতেছিল। তো ওই আমগুলো আবার গলে যাচ্ছিল, এই যে তেলে দেওয়ার পর হচ্ছে অনেকগুলাই আম গলে গেছে। আর কিছু আম হচ্ছে এখনও হচ্ছে গলে নাই। আমি না ঠিক বুঝতেছিলাম না আমার আচার হচ্ছে কি হচ্ছে না। চিনি দিয়েছি, তারপর হচ্ছে একটা শুকনো মরিচ আবার আস্ত দিয়েছি, আর কতগুলো শুকনো মরিচ আমি পাঁচফোড়নের সাথে মানে গুঁড়া করে দিয়েছি আর কি। আমি বুঝতেই পারি নাই এই আচার যে এত বেশি স্পাইসি হবে। আচার বানাতে বানাতে একটু আমের ভর্তা করে খেলাম। একটা আম একটু কাঁচা পাকা হয়ে গিয়েছিল, তো ওইটা দিয়ে ভর্তা করে নিয়েছি। আর এই যে আমার জীবনের প্রথম আচারের ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন। যদিও আচারটা অনেক বেশি ঝাল হয়েছিল, কিন্তু খেতে এত বেশি টেস্টি হয়েছিল, মানে আমি নিজেই অবাক যে আমার হাতের আচার আসলে এত বেশি মজার। কিন্তু বিশ্বাস করেন, এটা ঝালের জন্য মুখেই দেয়া যাচ্ছিল না, এত বেশি ঝাল হয়েছে। মানে মরিচগুলোও মনে হয় অনেক ঝাল ছিল। তো কি আর করার, ঝাল হয়ে গিয়েছে। আর খেতে তো খুবই মজা হয়েছে, ফ্লেভারটা জোস ছিল। আমি তো খেয়ে ভাবতেছিলাম যে আমার আম্মুর হাতের আচার খাচ্ছি, খুবই মজা হয়েছে আচারটা, কিন্তু ঝাল হয়ে গেছে অনেক। তো পরে আম্মু আমাকে আরেকটা বুদ্ধি দিল যে আরও হচ্ছে কিছু আম আনিয়ে তারপর হচ্ছে এটার সাথে মশলা ছাড়া দিয়ে আর কি মিক্স করে নেওয়ার জন্য আর কি, আবারও মানে ওই আমগুলা দিয়ে আচার দিয়ে মিক্স করে ফেলার জন্য, তাহলে হচ্ছে ঝালটা অত বেশি লাগবে না। তারপর এটা হচ্ছে ভাতের সাথে বা মাংসের তরকারির সাথে, খিচুড়ির সাথে খেতে অত বেশি একটা ঝাল নাও লাগতে পারে। যাই হোক, মোট কথা আমার আচারটা একদম পারফেক্ট হয়েছে আমার মতে আর কি, টেস্টের দিক দিয়ে। আর এভাবে হয়েছে কিনা আপনারা আমাকে জানাবেন, যারা আচার বানাতে অনেক এক্সপার্ট। এটাতে আমি একটু ভিনেগারও ইউজ করেছিলাম।
যাই হোক, গেল তো আচারের পর্ব, এখন আসি কলার মোচার পর্বে। কলার মোচাও আজকে রান্না করব। এটা হচ্ছে মানে যেদিন নিয়ে আসছিল আর কি কলার মোচা, তার পরদিনের ভিডিও, দুইটা ভিডিও একসাথে করে আমি করতেছি আর কি। তো কলার মোচাটা হচ্ছে আমি এই যে বেছে নিচ্ছিলাম, ভেতরে হচ্ছে লম্বা একটা চিকন ডাঁট থাকে আর একটা হচ্ছে পাপড়ির মতো একটা কিছু থাকে শক্ত। তো আম্মু বলল যে এগুলা ফেলে দিতে হয়। আম্মুকে জিজ্ঞেস করেছিলাম যে কলার মোচাটা কীভাবে ভাজি করে রেসিপিটা বলার জন্য, তো আম্মু আমাকে রেসিপি বলে দিয়েছে, ওইভাবেই করবো আর কি। আর এখানে হচ্ছে আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে আমি কলার মোচাটা হচ্ছে বেছে নিচ্ছিলাম আর কি। তো এখানে লাউ ডাল, তারপরে হচ্ছে এখানে রুই মাছ রান্না করব পেঁয়াজ দিয়ে, এই যে। তারপর হচ্ছে রান্নাটা আমি বসিয়ে আমি বাকিগুলোও কমপ্লিট করে নিই। আমার হাতের একদম বারোটা বেজে গেছে, হাত একদম কালো হয়ে গেছে, কেমন জানি কষকষ টাইপের হয়ে গেছে হাতটা। যাই হোক, ফাইনালি হচ্ছে বাঁচতে পারলাম, সবগুলা বাছা হয়ে গেছে। আর হচ্ছে এটা আমি এখন ভাজি করব, তবে ভাজির রেসিপিটা আজকের ব্লগে শেয়ার করব না, নেক্সট ব্লগে শেয়ার করব। তো এই ছিল আমার আজকের রান্না, লাউ দিয়ে মসুরের ডাল। তরকারির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর এই হচ্ছে রুই মাছের হচ্ছে দু পেঁয়াজা, আর করেছিলাম হচ্ছে কলার মোচার ভাজি, সেটা হচ্ছে আমি নেক্সট ব্লগে শেয়ার করব। আর এদিকে সন্ধ্যায় সে নিয়ে আসছে তালের ডাব, লেবু, আনারস আর ছিল ডিম। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।